না, কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে আবার। আমি আপনাদের জন্য আজকে আফগান কাট সালোয়ার নিয়ে আসছি। আশা করবো অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন। আমি আপনাদের কালারগুলো দেখাইছি, তারপর হচ্ছে কোয়ালিটিগুলো আমি বুঝাই দেবো, প্রাইস বলে দেবো, সাইজটাও দেখা দেবো।
গেঞ্জি কাপড়ের মধ্যে গেঞ্জি কাপড়ের মধ্যে ভালো,
আপনি এটা দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রিন্টের মধ্যে তো খুবই সুন্দর আপু,
পড়লেই সুন্দর।
দেখছেন? ফার্স্টে একটা দেখাই, দেখেন খুব সুন্দর আপু। এই এলাস্টিকটা তো অনেক ভালো। অনেক কাপড় আছে প্লাজো যখন ইউজ করেন অবশ্যই কোমরে দাগ পড়ে যায়, বাট এটা কিন্তু খুব সফটের মধ্যে, দেখছেন খুবই সফট স্টিচের মধ্যে।
হিসাব করে
তারপর হচ্ছে নিচে নিচের সাইডটা দেখে, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে স্টিচের মধ্যে এটা কিন্তু মোটা চিকন সব আপুরাই পরতে পারবেন, কারণ এটা হচ্ছে ফ্রি সাইজের। হেলদি আপুরাও পরতে পারবেন, ছোট আপুদের সব আপুদের জন্য পারফেক্টলি। দেখছেন, এই যে দেখেন প্রিন্টটা তো অসাধারণ, দুটোটাই কিন্তু সুন্দর বলে। আর এটা হচ্ছে আপু যখন স্টিচের তো যখন মোটা আপুরা ইউজ করতে পারবেন, অবশ্যই আপনারা ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। দেখেন প্রিন্টটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, প্রত্যেকটার কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো, খুবই সুন্দর। আচ্ছা আরেকটা প্রিন্ট দেখেন, কালারটা তো অসাধারণ, প্রত্যেকটা কালার খুব সুন্দর। তারপর হচ্ছে আপু জরি সুতায় কাজ করা, অনেক সুন্দর আপু, টপসের সাথে খুব ভালো লাগবে। অবশ্যই আপুরা আশা করবো আপনারা নেবেন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর আপু, কোয়ালিটিও তো অস্থির, কাপড়টাও খুব সুন্দর। যখন আপনারা ইউজ করবেন বুঝতে পারবেন টপসের সাথে পারফেক্টলি একটা একটা সালোয়ার, খুবই সুন্দর। নিচে কুচিটা তো আমি তখন দেখা দিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্টিচ, এটা কিন্তু বাড়ে, হেলদি আপুদের জন্য পারফেক্ট আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এ আরেকটা আছে, কালারটা তো অনেক সুন্দর, প্রিন্টগুলো খুবই সুন্দর। দেখেন এলাস্টিকটা দেখছেন, এটা কিন্তু বলে খুবই সুন্দর আপু। এটা তো কোনো দাগ হবে না, কোনো ব্যথা পাবেন না, কিচ্ছু না, খুব আরাম পাবেন যখন ইউজ করবেন, খুব আরাম হবে। প্রত্যেকটারই কিন্তু নিচের সাইডটা আমি দেখাই দিচ্ছি আপুদের, প্রত্যেকটাতে খুব সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের নক করবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর জরি সুতায় কাজ করা আপু, খুব সুন্দর লাগবে। ছোট আপুদের জন্য টপসের সাথে পারফেক্টলি একটা সালোয়ার আছে, বড় আন্টিদের ড্রেসের সাথে ম্যাচ করে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজের। এগুলো কিন্তু ফ্রি সাইজের, এগুলো কোনো সাইজ হয় না, সব আপুদের জন্য পারফেক্ট আছে। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপু। অবশ্যই আশা করবো আমাদের পেজে নক করবেন, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দেবেন, আমাদের পেজে দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা অবশ্যই আপনার প্রোডাক্টস আপনার হাতে দেবো। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম কোনো টাকা নেই না, আমরা আপনার প্রোডাক্টস আপনার হাতে পাবেন, তারপর আমরা টাকা নেব। আশা করবো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আর পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাই। আশা করি আপু ভালো হবে। আর আপুদের যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু আমাদের নক করবেন, অবশ্যই নক করবেন। তো অযথা কেউ ডিস্টার্ব করেন না, যার প্রয়োজন হবে শুধুমাত্র সে আমাদের নক করেন, আশা করব। সো আসসালামু আলাইকুম।